শাহবাগীদের পরিচয় কি, তারা আসলে কি চায়? একটা কথা মনে রাখবেন, বামেরা মূলত ভারতের বন্ধু, বাংলাদেশের বন্ধু না তারা। এদেরকে আমরা চিনি, এরা কারা, এদেরকে আমরা চিনি, জানি, বুঝি। সুতরাং এখন 24-এর পরেও যদি, কতর পরে বলেন, যে বৈষম্যের জন্য এতগুলা মানুষ জীবন দিল, এরপরেও যদি বাংলাদেশে মানুষের মত প্রকাশের স্বাধীনতা না থাকে, তাহলে বুঝতে হবে পেতাত্তারা এখনো কি আছে। আর পেতাত্তা দূর করতে হইলে সাবান দিয়া দূর করা যায় না, স্যাভলন দিয়া দূর করা যায় না, পেতাত্তা দূর করতে ঝাড়ু লাগে। কি লাগে? ঝাড়ু লাগে। জিনে ধরা মানুষে আগে মুখের মধ্যে কি দিত? ঝাড়ু। বলে কথা কন না কেন, কি দিত? ঝাড়ু দিত। আমার যদি আল্লাহ ক্ষমতা দিত, আমি নোটিশ করতাম শাহবাগে কোনো মিটিং মিছিল করা যাবে না। কারণ শাহবাগ চত্বরটা এমন একটা জায়গা, এখানে অনেকগুলো হসপিটাল, কথা কন না কেন, অনেকগুলো কি, এবং আপনি গেলে দেখবেন সবগুলো হসপিটাল এই কেন্দ্রিক, ইমার্জেন্সি। কিন্তু এখানে একটা মানে কিছু একটা হইলে এই জায়গার মধ্যে একটা কি করে মঞ্চ বানাইয়া রাস্তা বন্ধ করে দেয়। তো রাস্তা বন্ধ করা এটা কি ভালো কাজ? আমি ব্যক্তিগতভাবে কোনো দলকে সাপোর্ট করতে পারি, আমার কাছে ভালো লাগতে পারে, কিন্তু রাস্তা বন্ধ করে মিছিল মিটিং করা, রাস্তা বন্ধ করে হরতাল দেওয়া, আমি মোল্লা নাজিম সমর্থন করি না। আমি এটা কখনো করব না। এমনকি আমার পছন্দের দলও যদি এটা করে, আমি এটা পছন্দ করি না, কারণ এটা বিবেকে বাদে। আপনি যখন অ্যাম্বুলেন্সে করে আপনার আত্মীয় স্বজনকে নিয়ে হসপিটালে রওনা দিবেন, যাইয়া যখন রাস্তাটা বন্ধ পাবেন, আপনি বুঝবেন তখন রাস্তা বন্ধ করা কত বড় অপরাধ। রাসূল বলছেন, যারা রাস্তা খুলে দেয় আল্লাহ তাদের জন্য জান্নাতের রাস্তা খুলে দেয়, যারা রাস্তা বন্ধ করে আল্লাহ তাদের জন্য জান্নাতের রাস্তা বন্ধ করে দেয়। সুতরাং কোন দল রাস্তা বন্ধ করার অধিকার নাই, হরতালের নামে গাড়ি ভাঙ্গার অধিকার নাই, মানুষের গায়ে আগুন দেওয়ার অধিকার কি নাই। হ্যাঁ, একটা মিছিল করতেছেন, আপনার মিছিলটা যদি রাস্তার এক পাশ দিয়ে যায়, গাড়ি ঘোড়া যদি বন্ধ না হয় কোনো আপত্তি, কিন্তু রাস্তা বন্ধ করে মঞ্চ বানাইয়া স্লোগান দিবেন, তাও আবার এমন স্লোগান যেই স্লোগান যখন জন্ম হয়েছে আপনার বাপেরও জন্ম হয়নি, এরকম স্লোগান বাংলাদেশে আসেনি?
এই স্লোগান আমরা সমর্থন করি না। তবে একটা সমস্যা আছে, শাহবাগে ডানপন্থীরাও যায়, বামেরাও কি যায়। আমি যদি কাউকে টাকা ধার দেই, সে যদি খুশি হয়ে কিছু টাকা মাসে দেয়, তাহলে কি এটা সুদ হবে? দেহি আপনারা বলেন, সুদ হইব নি? সুদ হবে। শোনেন, সহজ করে দেই। আপনি ধার দিছেন, আপনি ধার দিছেন যারে, সে মাসে মাসে কিছু টাকা দিয়ে দেখবে থোক বরাদ্দ, এটাই তো সুদ। ব্যবসা হালাল বলেন, সুদ কি হারাম। ব্যবসাটা তিন রকমে হয়, মোশারেকা, মোদারেবা। মোদারেবা অ্যাকাউন্ট করেন না আপনি, ইনভেস্ট করছেন আপনি, পদ্ধতিটা বুঝেন। আমার কাছে 1 লক্ষ টাকা আছে, XYZ আরেকজনের কাছে 1 লাখ টাকা আছে, কত হয়েছে? 2 লাখ। এখন আমি ব্যবসা বুঝি না, কিন্তু আরেকজনের কাছে যে 1 লাখ আছে সে ব্যবসা বুঝে। তাইলে আমি 1 লাখ দিলাম, আমার পার্টনার 1 লাখ দিল, আর আমার পার্টনার ব্যবসা বুঝে, উনি এখানে শ্রম দিবে। তাইলে আমার পার্টনারের পুঁজি এখানে কয়টা? একটা হলো তার শ্রম, আর একটা হলো তার 1 লাখ টাকা পুঁজি। আর আমার আছে কত? 1 লাখ। শ্রমের জন্য আমার পার্টনার আলাদা বেতন নিবে,
সঠিক সঠিক।
আর যেটা লাভ হবে সে নিবে অর্ধেক, আমি নেব, এটা জায়েজ। বলেন এটা কি? কিন্তু আপনি একটা ব্যবসা করেন, কবির ভাই একটা ব্যবসা করে, আমি কবির ভাইরে 5 লাখ টাকা দিলাম, উনি কোনো হিসাব কিতাব নাই, কিচ্ছু নাই, আমারে খুশি রাখার জন্য কোনো মাসে আমারে 10,000 দেয়, আমি মুখ কালা করলে 12,000 দেয়, আমি যদি একটু রাগ করে বলি ভাই টাকাটা দিয়ে দেন, উনি আমারে 20,000 দেয়। এটি সুদ। বলেন, এটি আমাদের সমাজে অহরহ চলে, চলে কি না? এরকম করা যাবে না। নির্দিষ্ট অঙ্ক অথবা এই পদ্ধতিতে নিলে এটা কি হবে? ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ আরো শক্ত করে বলেছেন, তিনি বলেছেন কাউকে যদি তুমি টাকা হাওলাত দেও, ওই ব্যক্তির গাছের নিচে দাঁড়ায়া ছায়া নিও না, কারণ তুমি ওরে টাকা হাওলাত দেওয়ার কারণে সে লজ্জায় তোমারে এখানে দাঁড়াইতে নিষেধ করতে পারবে না, এটাও সুদ। কথা কি বুঝে আসছে?
এই জন্য এভাবে টাকা দিয়া ব্যবসা করার কোনো সুযোগ কি না। ইসলাম চায় কারো উপরে যেন জুলুম না হয়। আমি কবির ভাইয়েরা 5 লাখ টাকা দিলাম ব্যবসা করার জন্য, চুক্তিবদ্ধ হইলাম, লাভ লস দুইটাই দুইজনের। কথা কি মনোযোগ আছে? একটা পর্যায়ে ব্যবসার মধ্যে লস হওয়ার সম্ভাবনা আসেনি? যখন লস খায় তখন আমি মোল্লা নাজিম যাই কবির ভাইরে বললাম, ভাই টেহা আমি আপনারে দিছি 5 লাখ, লস টস বুঝি না, আমার আসল টেহা আমারে দেন, এটা সুদ। আর এটাই আমাদের সমাজে কি চলে। আপনি দেখেন একটা ব্যবসা দেন 10 জনেতে টাকা নিয়ে, দেওয়ার সময় চুক্তিবদ্ধ হবে যে লাভ লসের ভিত্তিতে করবো, কিন্তু যখন লস হইব সবাই আপনার গলা চিপা ধরবে। এই লোভ আমাদের মধ্যে আছে, হাজী সাহেবের মধ্যে আছে, নামাজিদের মধ্যে আছে। দেওয়ার সময় খুব মোমেন বান্দা, আমি সুদ টুদ খাই না, কিন্তু যেই মাত্র লস করছে তখন আর লসের বাগ নিতে। এই মানুষগুলো আমাদের সমাজে কম না বেশি? বেশি। এই জন্য সাবধান, এটা সুদ হবে।